হ্যালো বাবা, বাপ কেমন আছিস বাপ?
আমি ভালো আছি। তার আগে বলো, তুমি নাকি কালকে আমার বাড়িতে আসছিলে?
আরে বাবা, আমি অনেক কষ্ট করে গেছি, অনেক কষ্ট করে তোর বাড়ি খুঁজা বাইর করছি। আমি তো বাড়ি দেখে খুব আনন্দিত বাবা। বাড়ি তো না যেন রাজপ্রাসাদ, আমার পোলা রাজার বাড়িতে থাকে। আমার যে কি আনন্দ হয়েছে বাবা। কিন্তু এরপর তোর বাড়ির দারোয়ান যখন কইল যে তুই তোর মায়ের নিয়ে বাইরে গেছস, তখন তো আমার মাথায় বাস ভেঙে পড়লো। এটা কি করে সম্ভব? এটা দারোয়ান কি কইলো?
দারোয়ান কি বললো না বললো সেটা পরের কথা, কিন্তু তুমি এখানে আসছো কেন? তোমাকে মাসে মাসে টাকা পাঠাইতেছি আমি, তারপর তুমি এখানে কেন আসলা?
বাবা, এটা তুই কি কস বাবা?
কি কইছি তুমি ভালো মতো শুনছো। তুমি ফার্দার কখনই বাসায় আসবা না, বাস, আর কোনো কথা নাই।
না বাবা, এমন কথা মুখ দিয়ে বাইর করিস না। তুই ছাড়া এই দুনিয়াতে আমার আর কেউ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি।
ফোন ধরেনি তাই তো? হ্যাঁ দেখো আমার কাছে দাও, এই যে বন্ধ করে থুইছে, বন্ধ। খালা আমি তো বাজারে যাচ্ছি, তোমার সেই ইনহেলার তো শেষ হয়ে গেছে, ওটাতে নিয়ে আসবো আজকে।
ঘরে তেল নাই, তেল নিয়ে আসো।
ও আচ্ছা ঠিক আছে। খালা, ও খালা, এই যে তোমার ছেলে বলতেছে না কথা কাও, খুশি তো?
হ্যালো হ্যালো বাপ।
তুমি সাত সকালে ফোন দিছো কি জন্য?
আমারে আমি না কালকে রাইতে তোরে স্বপ্নে দেখছি, তুই আমারে
এত আজাইরা ফাও কথা কইতে পারো তুমি? এই সাত সকালে এই আজাইরা মিছা কথা কেন কইছো তুমি? হ্যাঁ, কি কামে কি কামে কথা কইলে তুমি?
মার লগে এমনি কথা কয় না বাবা, তোর লগে কথা কইতে মন চাইতেছে হেললে গই।
হেলে গিয়ে অকামে তুমি সাত সকালে ফোন দিছো? হ্যাঁ, তোমার কতবার বলছি।
কতবার বলছি, কতভাবে বলছি যে খুব ইমার্জেন্সি ছাড়া ফার্দার আমার তুমি ফোন দিবা না, কখনো ফোন দিবা না, তারপর তুমি ফোন দিছো। হ্যাঁ, এত ফালতু মহিলা কেন তুমি?
আমি বুঝছি বাপ, তোর মন মেজাজটা এখন ভালো না।
আমার মন মেজাজ ভালো ছিল, তুমি ফোন করে মেজাজ খারাপ করছো। তোমার ফার্দার ঠান্ডা মাথায় বলি, আর কখনো তুমি এখানে ফোন দিবা না। যখন টাকা লাগে টাকা পাঠাই, বাস, আর ফোন দিবা না। চোদ্দশো।
হ্যালো হ্যালো, হ্যাঁ,
কি হলো খালা?
মনে হয় ছেলেটার মন মেজাজ ভালো না।
তাই ফোন কেটে দিয়েছে।
পারভেজ, পারভেজ মা এসেছেন।
হ্যাঁ হ্যাঁ মা কখন?
হুম, এই তো কিছুক্ষণ হলো। মার মেবি গাড়িটা লাগবে,
গাড়ি লাগবে, গাড়ি নেবে, কিন্তু হঠাৎ মা কেন এসেছে কিছু বলেছে?
আমাকে নিয়ে বোধহয় বের হবে।
ও ফাইন, আচ্ছা চলো, মা এসছে নিচে, তুমি এখন বলোনি, প্লিজ।
হুম
চলো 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 চলো। গুড মর্নিং মা।
ঠিক আছে ঠিক আছে, বসো বাবা।
জি মা, আপনি কেমন আছেন?
ভালো আছি।
যদিও বরাবর মতো আপনাকে খুব ফ্রেশ লাগছে, তাই না?
হুম
আমি কিন্তু বড় একটা ভাবনা নিয়ে তোমাদের কাছে আসছি বাবা।
মা, আপনার সব ভাবনাই তো বড় বড়। তবে আমি আশাবাদী এবার দুস্থ নারী কল্যাণে জাতীয় পর্যায়ে আপনি পুরস্কার পাবেনই পাবেন।
পারভেজ, আমি পদক বা পুরস্কারের জন্য কোনো কিছুই করি না, আমি মানুষের জন্য কাজ করি।
সরি মা, আপনি আমার কথা ভুল বুঝবেন না। আমি জানি আপনার সব কাজ মানবতার জন্য, আপনি আপনার পুরো জীবন মানবতার জন্য আপনি উৎসর্গ করেছেন।
আমি আসলে এবার একটু ভিন্ন কিছু করতে চাই। এই যে দেশ দুনিয়ায় শীতে গরম কাপড় বিতরণের একটা উৎসব শুরু হয়ে যায়, সেটা শীত থাকুক বা না থাকুক, গরম কাপড় বিতরণের একটা ফ্যাশন চালু হয়ে গেছে। অথচ এই যে দুঃসহনীয় গরম, এতে তো টিকে থাকাই দায়। সেই জন্য আমি উদ্যোগ নিয়েছি, আমার এলাকায় দরিদ্র মানুষের ঘরে ঘরে একটা করে কুলার ফ্যান উপহার দেব।
বাহ
কুলার ফ্যান। মা, তোমার কুলার ফ্যান সম্পর্কে কোনো আইডিয়া আছে? এটার দাম কত হবে?
পারভেজের বন্ধু পুলককান্তি বড়ুয়া, সে কুলার ফ্যানের কারখানা দিয়েছে, সেখান থেকে আমি দুই হাজার ফ্যান নিয়ে যাব।
দুই হাজার কুলার ফ্যান তো ন্যূনতম বিশ লাখ টাকা তো দাম হবেই।
সেটা আমি বুঝবো। এই যে তোরা আমার এই বিশাল বাড়িটাতে থাকছিস, এটার দাম তো বিশ কোটি টাকারও বেশি। বাড়িটা তো আমি আমার মেয়ে হিসাবে তোকে দিয়েছি, সেটা বড় কথা না। মনে রাখ, আমার সুনাম সম্মান সেটা কি শুধু আমার একার জন্য, না তোদেরও?
মা, এটা নিয়ে আপনার আর কোনো কথা বলতে হবে না। আমি সব কাজে সব সময় আপনার পাশে আছি, বাস।
এ কি অবস্থা, কিছু লাগবে নাকি তোমাকে?
ঘরের ফ্রিজটাও নষ্ট, ঠান্ডা পানি লাগলে আরেক বাড়ির থেকে বরফ আনতে হয়।
দিন দিন গরমটা বাইরেই যাইতেছে, ঘরে ফ্যানের বাতাসও গরম লাগে।
একটা কুলার ফ্যান কিনতে পারলে ভালো হতো গো খালা। এই কুলার ফ্যানের বাতাস নাকি এসির বাতাসের মতন ঠান্ডা, খালি নাকি কল দিয়ে একেবারে ঠান্ডা হয়ে যায়।
আগে ফ্রিজটা ঠিক কর, পরে কুলারের চিন্তা করিস। গত মাসে পারভেজের পাঠানো টাকার এখনো আড়াই হাজার টাকা আমার কাছে আছে, সেই টাকাটা আমি দিবানি।
আবারও কান্দে। তোমার না ডাক্তারে কয়েছে যে একটু হাসি খুশি থাকবা, সবসময় মন ভালো রাখতে হবে, আর তুমি যদি আবার এইভাবে কান্দো তো আবার অসুস্থ হয়ে যাবা তো।
নিজের সন্তান হয়েও আমার কাছে নাই, তুই পরের ছেলে হয়ে আমার ছেলে, তুই পরের মেয়ে হয়ে আমার মেয়ে।
থামো তো এবার, আর কান্না করো না। এভাবে যদি কান্না করো তাহলে তো আবার অসুস্থ হয়ে যাবে।
আজ পারভেজের বাড়ি যাবো আমি, তুই তৈরি হ সুলেমান।
কি কও খালা?
আমার মনটা ছুটে গেছে রে বাপ, পারভেজ না দেখলে আমি আবার বিছানায় পড়ে যাব। শত হইলো এই দুনিয়ায় আমার একটা মাত্র ছেলে।
কিন্তু আমি মাকে নিয়ে বেরোচ্ছি, এখন আসতে পারবো না। আসতে মিটিং অবশ্যই ক্যান্সেল। রাখেন বিদেশি ডেলিগেট। আপনি মাকে চেনেন? সরকারি দল, বিরোধী দল, দুই দল থেকে ওনাকে এমপি নমিনেশন দিতে চায়, কিন্তু মা রাজনীতি করতে চান না। কোন খোঁজ খবর রাখেন আপনি? এবার এই নির্বাচন কমিশনে ওনার নাম প্রস্তাব হয়েছিল, সবিনয় ফিরিয়ে দিয়েছে। কোনো খবর রাখেন? Meeting cancel. উনি একজন অসাধারণ মানুষ। আমি মিটিং বিষয়ে এখন কোনো কথা বলবো না, রাখি। মা সরি, রিয়েলি সরি। হ্যাঁ প্লিজ আসো, তুমি ওঠো।
কি হয়েছে ও খালা? খালা কি হচ্ছে খালা?
আমার ভালো লাগতেছে না।
হ্যাঁ
রিক্সা তোমা, রিক্সা তোমা, রিক্সা যাগুনিতে আমার ভালো লাগতেছে না।
এ ভাই, ভাই ভাই রাখেন তো ভাই। দাঁড়ান দাঁড়ান, এই জায়গাতে দাঁড়ান খালা।
কয় টাকা হয়?
কি হয়েছে আপনার? আপনি এইভাবে কাশতেছেন কেন? আর এই অবস্থায় বাইরেছেন কে লিগা?
ভাই না হইয়া উপায় আসছিল না রে ভাই।
কই যাইবেন আপনারা?
আমরা ওই যে পারভেজ শিমুলের বাড়িতে যাব।
পারভেজ শিমুল মানে শোভা হালদারের মেয়ের জামাই?
হ্যাঁ হ্যাঁ,
পরিচিত আপনাদের?
জি পরিচিত আমাদের।
যে আমি তো শিমুলের মা।
কি কন, আপনি শিমুলের মা?
আসো তো খালা, কি কও না কও। না না, উনি আমাদের কিছু হন না। ভাই আমরা এই যে একটু ভিতরে যাব,
আপনারা কার কাছে আসছেন?
আমরা এই যে পারভেজ শিমুল স্যারের কাছে আসছি।
ও স্যার তো বাড়িতে নাই,
বাড়ি নেই? কই গেছে?
ওনার মা আইছে, মা রেলিয়া বাইরে ঘুরতে গেছে, ফিরতে রাইতে হইতে পারে। আপনারা এখন যান।
বুঝি নাই। এই সুলেমান, কি কইল এই লোক?
খালা তুমি আইসো তো আমার সাথে, আইসো আইসো। ওরে আল্লাহ গো, আমি এখন কি করি আল্লাহ। ও মাবুদ, আশেপাশে তো কোনো ডাক্তারের দোকান টোকান আছে কিনা? ওই পাশে মনে হয় একটা ডাক্তারের দোকান থাকতে পারে। খালা তুমি আইসো আইসো।
মা একটা কথা, এবার এই কুলার ফ্যান বিতরণের নিউজটা আমি দেশের সব পত্রপত্রিকা অনলাইন পেপারে হ্যাভি নিউজ করতে চাই। তাই আপনার এই মহৎ উদ্যোগে একটা ফলো পাবলিসিটি দরকার। আমি সারা দেশের মানুষকে দেখাতে চাই, জানাতে চাই আপনি একজন সাধারণ মা না, আপনি একজন অসাধারণ মা, জনদরদির মা, মানবতার মা, জনকল্যাণের মা। আপনি শুধু একজনের মা না, আপনি সারা দেশের হাজার হাজার মানুষের মা। আমাকে অনুমতি দিতেই হবে, প্লিজ রিকোয়েস্ট।
এই যে আবার ওই জায়গায় খাড়ায় খাড়ায় কাঁদতেছে। আইসো ঘরে আইসো। এই সব সময় এরকম করে করে মরে ছাড়বে। এই কান্দা ছাড়া কি আর কোনো কাজ নেই নাকি? কত মানুষ এরকম করে কয়দিন বাঁচে?
আচ্ছা, তুমি তো কখনো তোমাদের গ্রামের বাড়িতে আমাকে নিয়ে গেলে না। কতবার বলেছি অ্যাটলিস্ট গ্রামের বাড়িটা ঘোরাতেও তো নিয়ে যেতে পারো। আর মার কবরটা, তোমার মার কবরটা তো দেখতে যেতে পারি না।
হ্যাঁ, না না মানে যাবো তো, অবশ্যই যাবো। এক সময় তোমাকে অবশ্যই নিয়েছি।
এক কাজ করি, কালকে যাই?
কি কাল?
হ্যাঁ কাল।
কি বল, মাথা খারাপ নাকি? না না না, কাল যাবো যাবো।
না না না, কালই যাবো, কালই যাবো, এটা ফাইনাল।
আরে না, কি বলে সব?
না, কালই যাবো।
আরে কিভাবে সম্ভব? আরে বাবা, ধর্মীয় কিছু ব্যাপার আছে, কিছু নিষেধ আছে। মেয়েরা মানে কবরস্থানে কবরে যায় না, এটা হারাম।
ওকে ওকে ওকে, তুমি সামনে যেও, আমি দূর থেকে দেখবো, প্রবলেম তো নেই।
কি বলেন আপনি? আমার মা?
হ্যাঁ তাই তো বললো, আসলে আমিও কিছু বুঝলাম না।
কি বললেন এসব উল্টাপাল্টা কথা? হ্যাঁ, আমার মা কোত্থেকে আসবে? যত সব পাগল ছাগলের কথা।
আরে কি কষ্ট যে বেচারার, হাঁপানি টান ওটা বেচারা হাঁটতেই পারতেছে না।
আচ্ছা ঠিক আছে, এখন যান, পর কথা হবে, এখন যান।
খালা, ও খালা, খালা, তোমার ছেলে মনে হয় ফোন দিছে, দেখো।
হ্যালো বাবা, বাপ কেমন আছিস বাপ?
আমি ভালো আছি। তার আগে বলো, তুমি নাকি কালকে আমার বাড়িতে আসছিলে?
আরে বাবা, আমি অনেক কষ্ট করে গেছি, অনেক কষ্ট করে তোর বাড়ি খুঁজে বাইর করছি। আমি তো বাড়ি দেখে খুব আনন্দিত বাবা। বাড়ি তো না যেন রাজপ্রাসাদ, আমার পোলা রাজার বাড়িতে থাকে, আমার যে কি আনন্দ হয়েছে বাবা। কিন্তু এরপর তোর বাড়ির দারোয়ান যখন কইলো যে তুই তোর মায়ের নিয়ে বাইরে গেছস, তখন তো আমার মাথায় বাস ভেঙে পড়লো। এটা কি করে সম্ভব? এটা দারোয়ান কি কইলো?
দারোয়ান কি বললো না বললো সেটা পরের কথা, কিন্তু তুমি এখানে আসছো কেন? তোমাকে মাসে মাসে টাকা পাঠাইতেছি আমি, তারপর তুমি এখানে কেন আসলা?
বাবা, এটা তুই কি কস বাবা?
কি কইছি তুমি ভালো মতো শুনছো। তুমি ফার্দার কখনই বাসায় আসবা না, বাস, আর কোনো কথা নাই।
না বাবা, এমন কথা মুখ দিয়ে বাইর করিস না, তুই ছাড়া এই দুনিয়াতে আমার আর কেউ নাই।
আই থামো, বাজে বকবা না, একদম বাজে বকবা না।
তুমি আমার জন্ম দিছো, খাওয়াইছো, পড়াইছো, লেখাপড়া করাইছো, বড় করছো, সব শুনছি, বহুবার শুনছি, বহুবার বলছো তুমি এসব। আর সেই জন্য তোমার মাসে মাসে আমি খরচ দিই, খরচ দিয়ে যাবো, যতদিন বাঁচবা খরচ দিয়ে যাবো। কিন্তু তোমাকে একটা কথা বুঝতে হবে মা, তুমি আমার জন্ম দেওয়া মা হইলেও আজকে তোমার অবস্থান আর আমার অবস্থান অনেক ফারাক। দেখো, আমি আমার শাশুড়ির এখন আমার মা মনে করি, কারণ তার স্ট্যাটাস আমার স্ট্যাটাস এক যায়। কিন্তু তুমি অশিক্ষিত, মূর্খ। এখন তোমার আমি মা পরিচয় দিয়ে আমি আমার স্ট্যাটাস আমি ফল করতে পারবো না। এই কথাটা বোঝায় বললাম, আমি আর বোঝায় বলতে পারবো না। ভালো ভালো বুঝানো। আর যদি ভুল হয়, আর যদি কোনোদিন ভুল করে এবারই মুখী হও, তাহলে তোমার কপালে খারাপ আছে বলে দিলাম।
খালা, ও খালা, কি হয়েছে তোমার? খালা,
আমার ছেলে আমারে কয় আমি নাকি অশিক্ষিত মহিলা। আমার ছেলে আমারে কয় ও শাশুড়ি নাকি ওর মা। আমার ছেলে আমারে কয় আর কোনোদিন দেখা করলে আমার কপালে নাকি শনি আছে, আমার অনেক দুঃখ আছে। আমার ছেলে আমারে চিনে।
খালা, ও খালা, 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 কি হয়েছে তোমার? খালা, ও খালা,
এই কি হয়েছে খালা?
খালা অজ্ঞান হয়ে গেছে।
ও খালা, খালা।
ধরো ধরো, উঠো উঠো, ধরো ভালো করে ধরো।
পারভেজ, কি হলো? তুমি শুয়ে আছো এখনো? রেডি হবে না?
রেডি হবো কেন? কোথায় যাব?
বাহ, হ্যাঁ
রেডি হবো কেন? কোথায় যাব?
ভুলে গেছো
বাবা কি ভুলে গেলাম কি?
আজকে না তোমার মার কবর জিয়ারত করতে যাওয়ার কথা, সেই সাথে তোমাদের গ্রামের বাড়িটা আমার দেখে আসার কথা ছিল।
ও না, কিন্তু আজকে আমার অনেক কাজ, তো যাওয়া যাবে না।
No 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 no, এর চেয়ে ইম্পর্টেন্ট কাজ আর কোনো কিছু হতে পারে না।
কি বলো, আজকে আমার দুনিয়ার কাজ, আমার কোথাও যাওয়া যাবে না আজকে, সম্ভবই না।
আচ্ছা, মায়ের কবর জিয়ারত করার চাইতে ইম্পর্টেন্ট কোনো কাজ হতে পারে? চলো তো, তুমি রেডি হও, রেডি হও, উঠো।
দেখো, এইসব বিষয়ে বাড়াবাড়ি আমার একদম পছন্দ না, প্লিজ।
বাড়াবাড়ি করছি আমি, বাড়াবাড়ি করছি? তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি?
তুমি চিৎকার করছো কেন?
আরে চিৎকার করবো না তো কি? কি অদ্ভুত ধরনের কথা বলছো না তুমি?
আর বাবা তুমি সিনকেট করছো কেন? অন্যদিন যাই।
আবার সিন ক্রিয়েট করার কি? আচ্ছা, সিন ক্রিয়েট করার কি আছে বলো আমাকে?
আরে আমার দুনিয়ার কাজ।
তুমি
কি হয়েছে?
ভাই গো ভাই, আপনি একটু জরুরি করে পারভেজ স্যারকে খবর দেন ভাই।
আগে আপনার পরিচয় বলেন।
আমার পরিচয় আমি উনাকে দেবো, আপনি জোরে করে ডাকেন তো, দেরি করেন না, যান।
মোটেও না, আগে আপনার পরিচয় দিতে হবে। আপনি সেই দিনও একটা বুড়ি মহিলা লইয়া আইছিলেন, ঠিকঠাক পরিচয় না দিয়ে চলে গেছেন। আমি স্যারের কাছে এর কোনো সঠিক জবাব দিতে পারি নাই।
ভাই গো আপনি উনাকে ডাকেন ভাই, আমার পরিচয় উনাকে ছাড়া আর কাউকে দেওয়া যাবে না ভাই।
তাইলে আর একটা কথা না বললা এখান থেকে বাইরে যাও, বাইরে যাও বলতেছি।
পারভেজ স্যারের সাথে আমার দেখা করা লাগবেই, এর উল্টো সুদা আর কোনো পথ নেই।
চুরি ডাকাতির ধান্দা এখানে করে কোনো লাভ হইব না, কোনো ফায়দা হইব না। তুমি ওই দিন একটা বুড়া মহিলা ভাড়া করে লই আইছিলা, আমি ঘটনা সব বুঝছি।
সে কোনো ভাড়া করা বুড়ি মহিলা না,
ভাড়া করা বুড়া মহিলা না তো কি?
সে হলো পারভেজ স্যারের মা। পারভেজ স্যারের মা উনি।
এই বেটা এই, ওনার মা তো মারা গেছে বহুত আগে।
না না, উনার মা তো মারা যায়নি ভাই।
তোরে আমি এখনই পুলিশে দিব। চুরি ডাকাতির প্ল্যান না, ডাকাতি করবার আইছো না?
এই দারোয়ান, এখানে কি হয়েছে? এত চিৎকার চেঁচামেচি কিসের?
ম্যাডাম, এই স্যারের ধান্দা আমি কিছু বুঝতেছি না। এই চুরি ডাকাতির ধান্দা লিয়ে আইছে, হ্যাঁ আইছে আমগো স্যারের মরা মায়ের খবর লিয়া।
সোজা পুলিশে দিয়ে দাও, এত কথা কিসের?
ম্যাডাম শোনেন, এই যে পারভেজ স্যার আছে না, পারভেজ স্যারের মা আমার সাথে থাকেন, উনার মা এখন মৃত্যুর মুখে পড়ে আছে। ম্যাডাম আমি শুধু এই খবরটাই দিতে আইছি যে মা নিজে না খায়া তারে খাওয়াইছে, যেই মা পরে দুয়ারে দুয়ারে ভিক্ষা করিয়া এই ছেলের লেখাপড়া শিখাইছে, উনি সেই মায়ের পরিচয় আজকে কাউরে দেয় না। আমি সব জানি, জানার পরেও শুধু খবরটা দিতে আইছি উনার মাটা মৃত্যুর মুখে পড়ে আছে। তাই
পারভেজ, কি বলছে এসব?
হ্যাঁ,
মা, মা আমার মনে হয় নিশ্চয়ই কোনো একটা ঝামেলা আছে।
এই ছেলে, এই এই বেরো বেরো বলছি, বেরো এখান থেকে।
আমি তো থাকতে আসিনি রে ভাই, আমি তো তোর স্যার ডাকছি, আমি তো তোর সম্মান করছি, কিন্তু তুই তুই তো কুত্তার চাইতে অধম, তুই শয়তানের শয়তান, ইবলিসের চাইতেও খারাপ। তোর মাটা আজকে মৃত্যুর মুখে পড়ে আছে, আমি সেই সংবাদটাই দিতে আসছিলাম, কিন্তু এসে জানলাম তুই এখানেও জানাইছিস তোর মা নাকি মারা গেছে। থু, তোর মতো মানুষের মুখে থুতু দেওয়া উচিত। আর এই যে ইনি আপনার স্বামী না? আপনার জায়গায় যদি আমার স্ত্রী হতো না, আমাকে জুতা পিটা করতো। এরকম স্বামীর মুখে আমি থুতু দিই।
এই ছেলে শুনো, আমি তোমার কথা অবিশ্বাস করতে পারছি না, আমি তোমার সাথে যাব।
এখন একটু ঘুমাচ্ছে মনে হয় ভাই। হ্যাঁ, ডাক্তার আসছিল, ওষুধ দিয়ে গেছে।
তোমার মা? আপন মা তোমার? তোমার জন্মদাত্রী মা?
বলো, বলছো না কেন? এতদিন তাহলে আমি এই অমানুষটার সাথে সংসার করেছি মা।
কই হ্যাঁ আমার বুকের মানিক কই কই?
ওই ওই যে খালা।
আমার আমার পারবেন, আমার পারবেন।
মা, আমার ক্ষমা করো মা।
বাপরে, আমি তোর বুকে মাথা রেখে শেষ নিঃশ্বাস ছাড়তে চাই রে বাপ, আমি তোর বুকে মাথা রেখে মরতে চাই।
মা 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 গো মা, শোনো, ডাক্তার ডাক্তার, ও মা মা ও মা মা গো, কি হলো তোমার মা?
এটা তোমার বাড়ি, এখানে থাকাটাই তোমার জন্য বেটার হবে। তোমাকে ডিভোর্স দেওয়ার জন্য অলরেডি আমার মেয়ে লয়ারের কাছে কথা বলেছে।
আমাকে ক্ষমা করা যায় না?
না, একটুও না, একদমই না।